লেখাটি সংগৃহীত, সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। বেশ ভালো লাগলো, তাই শেয়ার করলাম। হাতে গোনা দু চারটে বন্ধু থাকুক, যাদের সাথে মজা করতে গেলে দুবার ভাবতে হয় না, ফোন করতে গেলে ঘড়ি দেখতে হয় না, যাদের সাথে সম্পর্কটা একদমই ফর্মাল নয়, যাদের গায়ে অনায়াসে পা তুলে ঘুমিয়ে পড়া যায়, যাদের যখন ইচ্ছা জড়িয়ে ধরা যায়। একটা মনের মানুষ থাকুক, যাকে হারিয়ে ফেলার ভয় পেতে হয় না, যে ভালো মন্দ সবেতে সমানভাবে বর্তমান, যাকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়, যার হাসিতে সমস্ত দুঃখ ভোলা যায়, যে মনোমালিন্যের সমাধানে ব্রেকআপ বলে না, আলোচনা করে ভুলগুলো ঠিক করে নিয়ে আরও শক্ত করে হাত ধরে নেয় বরং। গুটি কয়েক আত্মীয় থাক, যারা আসলেই আত্মীয়, যারা সত্যিই ভালো চায়, হিংসা করে না, প্রয়োজনে আত্মীয়র ভূমিকা পালন করে। পরিবার হোক মানসিক শান্তির জায়গা, বাড়ির লোকগুলো ব্যাকবোনের মতো সাপোর্টিভ হোক। দিনের শেষে মনে হাজারো অশান্তি নিয়ে বাড়ি ফিরলেও বাড়ির লোকগুলোর সাথে সময় কাটিয়েই মন ভালো হয়ে যাক। জীবনে মানুষ অল্পই থাকুক, হাতে গোনা বা গুটি কয়েক, পরিসর ছোট হলে শান্তি থাকে জীবনে। জীবন অনেকটা রেডিওর মতো, তাতে বিভিন্ন ধরনের ফ্রিকোয়েন্সি নিয়ে হাজির হয় বিভিন্ন বিভিন্ন মানুষ।
অসংখ্য মানুষ, সব মানুষের সাথেই আমাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে এমন কোনো কথা নেই। বহু মানুষ জীবনে আসে যাদের সামনে দাঁড়ালে ঝিরঝির করে সবকিছু, অস্বস্তি হয়, কষ্ট হয়, শান্তি পাই না। ওইখানে থাকতে নেই, এগিয়ে যেতে হয়। অনেক অনেক মানুষ পেরিয়ে গুটি কতক মানুষ পাওয়া যায় যাদের সাথে আমাদের ফ্রিকোয়েন্সি ম্যাচ করে যায়। তাদের সাথেই গান হোক, বন্ধুত্বের গান, আনন্দের গান, দুঃখের গান, ভালোবাসার গান, জীবনের গান। কলমে অমিত দিত্য।